সর্বশেষ দুই টি টোয়েন্টি সিরিজে দুই এক ব্যবধানে জিতেছে বাংলাদেশ। একটি শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে, অন্যটি পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে। বর্তমানে আপাতত কোনো সিরিজ নেই বাংলাদেশের। যদিও নেদারল্যান্ডস বা নেপালের বিপক্ষে ঘরের মাঠে সিরিজ আয়োজনের চেষ্টা চালানো হচ্ছে বলে জানানো হয়েছে বিসিবি থেকে। এখনও চূড়ান্ত ঘোষণা আসেনি। এমন অবস্থায় বাংলাদেশের পরের খেলাই এশিয়া কাপ। টি টোয়েন্টি বিশ্বকাপ মাথায় রেখে এবারের এশিয়া কাপও হবে টি টোয়েন্টি ফরম্যাটে। এশিয়া কাপ নিয়ে বড় আশা টাইগার স্পিড স্টার তাসকিন আহমেদের। সম্প্রতি বগুড়ায় হারল্যান্ড গ্রুপের শোরুম উদ্বোধন করতে গিয়ে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন তাসকিন। এশিয়া কাপ নিয়ে নিজের ভাবনা জানাতে গিয়ে তাসকিন বলেন, প্লেয়ার হিসেবে আমার স্বপ্ন আমরা চ্যাম্পিয়ন হব। টি টোয়েন্টিতে অনিশ্চয়তা থাকে। হংকংয়ের সাথেও টাফ প্রতিযোগিতা হবে। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা সবাই এশিয়ার অনেক ভালো দল। অবশ্যই সোজা হবে না, তবে মাশাল্লাহ শেষ দুই সিরিজই আমরা জিতেছি। আশা করছি ভালো কিছু।